আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আমি আলোচনা করব সব থেকে নিকৃষ্ট স্থান কোনটি, এই বিষয়ে আজকে আলোচনা হবে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের কাছে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট স্থান হলো বাজার। সহিহ মুসলিম শরীফের হাদিস 671 নম্বর। কেন বাজারকে নিকৃষ্ট বলা হয়েছে আজকের এই বিষয়ে আলোচনা হবে। বাজারকে নিকৃষ্ট বলার চারটি কারণ আছে, আজকের এই চারটি কারণ আলোচনা করব। নাম্বার 1, এখানে মিথ্যা, প্রতারণা ও ধোঁকা বেশি হয়। নাম্বার 2, আল্লাহর স্মরণ কম হয়। নাম্বার 3, দাম কমানো বাড়ানোতে শপথ করে মিথ্যা বলা হয়। নাম্বার 4, সময় অপচয় ও গাফিলতি বেশি হয়। এই চারটি কারণের জন্য বাজারকে সবথেকে নিকৃষ্ট বলা হয়েছে। তাহলে আজকে আমরা জানতে পারলাম সবথেকে নিকৃষ্ট স্থান কোনটি ও সবচেয়ে প্রিয় স্থান কোনটি। তো যাই বা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি করে আমলে জিন্দেগি বানানোর তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার ইনশাল্লাহ কথাবার্তা পরবর্তী একটা ভিডিওতে হবে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে যেসব ভিডিও ছাড়া আছে ইসলামিক, সেই ভিডিওগুলো দেখে সেই মোতাবেক আমল করতে থাকো। কারণ দুনিয়া জিন্দেগিতে কিছু আমল যদি করে যেতে পারি, তাহলে এই আমলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাদের দয়ার জান্নাত নসিব করে দেবে। সেই জন্য করে সকলের কাছে আবদার, আমরা সকলে আমল করার চেষ্টা করব। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের খুশি এবং রাজি করার জন্য আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।